এই যে দেখুন, ডাল তো কালো দেখতে লাগছে, কিন্তু এই যে আমি বাকলটি তুলে দিলাম, দেওয়ার পরে দেখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরিফ মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো আপনারা অনেকেই যারা আঙ্গুর নিয়ে কাজ করছেন, কেউ বা শখের বসে ছাদ বাগানে দু এক পিস আঙ্গুরের চারা লাগিয়েছেন এবং বাসা বাড়িতে দু এক পিস চারা লাগিয়েছেন, তো অনেক সময় দেখা যাচ্ছে যে আপনাদের গাছগুলো এরকম হয়ে যাচ্ছে, পাতা পড়ে যাচ্ছে, ডালে পাতা নাই, গাছগুলো মনে হচ্ছে মরে গেছে, শুকা শুকা ভাব। তো আসলে সেই ক্ষেত্রে আপনারা যারা ভয় পাচ্ছেন তাদের কোনো ভয়ের এবং চিন্তার কোনোই কারণ নেই। ডাল থেকে পাতা পড়ে যাওয়া লক্ষণটা ভালো না খারাপ? আসলে ডাল থেকে যে পাতা পড়ে গেছে এর লক্ষণটা ভালো না খারাপ? এটা আমি বলবো ভালো লক্ষণ। তার কারণ এখন ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে বিশেষ করে পাতা পড়ে যাবে এবং ডালপালাগুলো কালো হয়ে যাবে। কারণ কালো যদি হয় তো তাতে আমি মনে করব লাভবান এবং আপনার জন্য ভালো। কারণ কি জানেন, যদি ডালপালা কালো হয় তো সেক্ষেত্রে গাছ মারা যায় কিনা আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখুন, ডাল তো কালো দেখতে লাগছে, কিন্তু এই যে আমি বাকলটি তুলে দিলাম, দেওয়ার পরে দেখেন সবুজ আছে না, মরেনি কিন্তু, মারা যায়নি। এরকম ডাল থেকে কিন্তু চারা করা সম্ভব। এ ব্যতীত ওই যে এরকম ডাল দেখছেন না, এই যে ডালটা, এই ডালে কিন্তু কখনোই চারা হবে না। তো আসলে ডাল এরম শুকিয়ে গেলে, কালো হয়ে গেলে আপনাদের মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। আমি মনে করব যেটা আসলেও একটি ভালো দিক এই সময় আর কি। অন্য অন্য সময় যদি এরকম হয় তাহলে মনে করবেন যে না এটা অসুখ আছে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মনে করেন যে March, April, May, June, July এরকম মাসে যদি এরকম হয়ে যায় তাহলে অবশ্যই এর একটি রোগ আছে, এর জন্য ওষুধ ব্যবহার করতে হবে। তো সেই ক্ষেত্রে ডিসেম্বর মাসে এবং জানুয়ারি মাসে যদি পাতাগুলো পড়ে যায়, গাছ যদি এরকম হয়ে যায়, এতে কোনো সমস্যা নাই, কারণ মারা যায় না, দেখতে এরকম হবেই। এরপরে আর এক মাস পরে আমরা এই গাছে কাটিং দিব। তো এতক্ষণ দেখলেন আমার বাগানের বিষয়গুলো আপনাদের দেখালাম। তো যারা বাড়িতে অথবা বাসা বাড়ির আশপাশে অথবা ছাদে আঙ্গুরের চারা লাগাতে ইচ্ছুক তাদের কোনো ভয়ের চিন্তার কোনো কারণ নেই। তো এই ভালো মানের সুন্দর সতেজ চারাগুলো মিষ্টি জাতের আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে আসছি। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাল্লাহ।